এবার আমরা এসেছি সেই প্রত্নতাত্ত্বিক মসজিদগুলোর ভিতরে আরেকটা মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে গলাকাটা মসজিদ। নামের কারণটা জানি না, তারপরেও গলাকাটা মসজিদের নামকরণের কারণটা জানি না, তারপরেও নাম যেটা সেটা বললাম। এখানে মোটা চারটা গম্বুজ আছে দেখতে পাচ্ছেন, এই পাশে তিনটা আর ওই পাশে আর একটা গম্বুজ আছে। আর এই মসজিদগুলোর একটা স্পেশাল দিকটি হলো যে মসজিদের প্রত্যেকটা কোনায় মানে চার কোনায় চারটা করে মোটা মোটা বড় বড় পিলার আছে। আর এই পিলারগুলো অনেক মজবুত, আর পিলারের গায়ে কারুকাজ করা। আর এই যে সাইড, এটা আপনার সাইডের পাশ। আর এই যে পুকুর, এখানে অনেক বড় পুকুর রয়েছে, সিঁড়ি পুকুর, অনেক বড় পুকুর, এটাও আর কি মসজিদের আওতায়। এটা হলো মসজিদের সদর পাশ। মসজিদের আমরা ভিতরের পাশে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদের মেম্বার। এই যে উপরে গম্বুজের যেই আহ আয়তনটা ওখানে দেখতে পাচ্ছেন, বড় বড় গম্বুজ, ফ্যান লাগানো আছে। এই মেম্বারটাও সেই সময়কার করা, দেয়ালের সাথে করা। আর এখানকার আরেকটা স্পেশালিটি হলো এই যে মেম্বারগুলো দেখছেন, এগুলো সব ছোট ছোট, আর এরা এগুলো দূরে দূরে দাঁড়িয়ে নামাজ পড়তে হয়। সবগুলো প্রত্নতাত্ত্বিক মসজিদ। আর এখানকার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর ইট, ইটগুলো অনেক পাতলা পাতলা, এই যে আহ টালির মতো আর কি, পাতলা পাতলা করে দেওয়া হয়েছে আর প্রচন্ড মজবুত করে দেওয়া হয়েছে। এই যে দেওয়ালের যে বহরটা দেখতে পাচ্ছেন, দেওয়ালের বহরটা প্রায় তিন চার হাত হবে, মানে আড়ে যে দেওয়ালের বহরটা, এই যে দেখতে পাচ্ছেন। আহ, আমার একটু ভুল হয়েছে, কারণ এটা চারটা না, এখানে ছয়টা গম্বুজ আছে। আর এর মসজিদের নাম হচ্ছে ছয় গম্বুজ গলাকাটা মসজিদ। এই মসজিদের পিছনে, পিছন পাশে আরো তিনটে গম্বুজ আছে। এটা হলো পিছন পাশ, পিছন পাশেও অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। আর এখানকার ইটের আয়তন একেবারে পাতলা পাতলা, এই যে স্পষ্ট বোঝা যায় পাটালির মতো। আর এটা হলো মেম্বারের, মেম্বারটা অনেক লম্বা বড় এবং কারুকাজ বিশিষ্ট, কিন্তু এখানে ছোট করে আয়তন ভিতরে, এখানে ইমাম সাহেব দাঁড়াবে। আর দেখেন মাথায়, মসজিদের মাথায় অনেক সুন্দর কারুকাজ করা আছে। মোট ছয়টা গম্বুজের মাথার পরে আছে, আমি আপনাদেরকে দেখাতে পারছি না যদিও। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের যিনি যিনি এই মহৎ মসজিদগুলো তৈরি করেছেন, আল্লাহ তাআলা তার জান্নাতবাসী করুক। তো যাই হোক, এর সাথে একটা বড় পুকুর আছে, আপনাদেরকে দেখিয়েছি।
এই যে আপনার মানে জাল জানালায়ও কারুকাজ করা ছিল, তবে নষ্ট হয়ে যাওয়ার কারণে আর কি দেখা যাচ্ছে না। এই যে জানালাগুলো কারুকাজ বিশিষ্ট এবং এখানে কিছুটা বেশি আছে দেখা যাচ্ছে। এই যে এটা হলো জানালা, মানে এমন এক কায়দায় রেখেছে যে কোনো চোর কিছু চুরিও করতে পারবে না অথবা কিছু দেখতে পারবে না, শুধুমাত্র আলো ঢুকবে ভিতরে। সিস্টেমগুলো অনেক সুন্দর। তো যাই হোক, আমরা এখানে এসেছি গলা কাটা ছয় গম্বুজ বিশিষ্ট মসজিদ, ঐতিহাসিক মসজিদ, এবং এরপরে যাব ইনশাল্লাহ আরেকটি মসজিদে। তো চলুন আরেকটি মসজিদ থেকে ঘুরে আসি। এবার আমরা এসেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সাদিকপুর চেরাগদানি ঐতিহাসিক গায়েবী জামে মসজিদ। আহ, তবে এটার আর কি নিচে যেই পুতাগুলো দেখতে পাচ্ছেন বা পিলারে একটা পিলার আর একটা পিলার, এই দুইটা শুধু ঐতিহাসিক হিসেবে চিহ্নিত আছে, কিন্তু উপরে যেগুলো পিলার বা চা ছাউনি দেয়া এগুলো নতুন করে সংস্করণ করা। তাছাড়া সেই সময়কার আহ, আহ, নিদর্শন যেগুলো সেগুলো আর কি ধ্বংস হয়ে গেছে বাকিগুলো। আর এর সাথে একটা বড় পুকুর আছে দেখতে পাচ্ছেন। আর এটা হলো নতুন উজুখানা। এর সাথে একটা পুকুর আছে, এই যে এইটা অনেক বড় পুকুর এই মসজিদের সাথে। এই পুকুরটাও সেই প্রত্নতাত্ত্বিক আমলের পুকুরটা। যাই হোক, আল্লাহর নিদর্শন। আমরা তো চলুন আমরা আরেকটা মসজিদে যাই, আল্লাহর রহমতে ইনশাল্লাহ বারোটা মসজিদে ঘুরে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ঝিনাইদহ জেলার অন্তর্গত বারোবাজার প্রত্নতাত্ত্বিক যে ইতিহাস সৃষ্টি করা যে মসজিদ, মানে ঐতিহাসিক যে মসজিদগুলো ছিল সেই মসজিদগুলোর ভিতরে একটা এসেছি। সেই মসজিদের নাম, আজকে এই মসজিদের নাম হচ্ছে সাতগাছিয়া আদিনা গায়েবী মসজিদ, যেটাই প্রচুর গম্বুজ রয়েছে, যে গম্বুজগুলো আসলে পঁয়ত্রিশটা গম্বুজ আর কি বলা হয়। এখানে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো হলো আসলে গম্বুজ। আসলে মানে এখানে আহ সম্রাট খান জাহান আলী যখন আর কি, আমার শোনা মতে যে সম্রাট খান জাহান আলী যখন এই মসজিদগুলো তৈরি করেছিল, তারপর উনি যাওয়ার পরে যেই অন্য ধর্মের বা খ্রিস্টান হোক হিন্দু হোক অন্য ধর্মের বাদশাহ আসার পরে তিনি এই মসজিদগুলো ভেঙে ফেলার চেষ্টা করেছে। করার পরে সেগুলো এখন এইভাবে আছে। তো এইভাবে থাকার কারণে এখন এখনকার যারা আছেন তারা এই চাল দিয়ে, টিনের চাল দিয়ে তারা নামাজ পড়তেছেন। এই যে পিলারগুলো স্মৃতি হিসেবে রেখে দেওয়া হয়েছে, এগুলো হলো সেই গম্বুজ। এইগুলো মোট আছে এখানে পঁয়ত্রিশ গম্বুজ, পঁয়ত্রিশটা বলা হয়। আর সব থেকে মজার বিষয় হলো এই যে মেম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একেবারে ছোট। এখানে ইমাম দাঁড়িয়ে নামাজ পড়ান, দেখতে পাচ্ছেন কোরআন শরীফও আছে। যাই হোক, সব মিলিয়ে অনেক সুন্দর আর কি পরিবেশ।
আর এখানকার আরেকটা মানে চমক লাগানো বিষয় হচ্ছে প্রত্যেকটা মসজিদের সাথে একটি করে পুকুর আছে, যেটা সম্রাট খান জাহান আলীর আমলেই সেই পুকুরগুলো তৈরি করা হয়েছে। তো যাই হোক, একটা মসজিদ আমরা দেখলাম, এবার আমরা ইনশাল্লাহ আরো আরো গুলোই যাব এবং আপনাদেরকে দেখাবো। এই যে মসজিদের সাথে এইগুলো তার হাতের তৈরি পুকুর, এই পুকুরগুলো প্রত্যেকটার সাথে সিঁড়ি আছে, সিঁড়িওয়ালা সিঁড়ি বান্ধানো বড় বড় পুকুর প্রত্যেকটা মসজিদের সাথে আছে। এই যে আমরা এখানে আসছিলাম, আমরা মোট তিনজন এখানে ঘুরতে আসছি আমাদের মসজিদে। আমার হুজুর শরীফুল ইসলাম আর আমার বন্ধু জিহাদ হুসাইন আর আমি আপনাদের সাথে আছি আমিনুর রহমান। এই মসজিদের ইতিহাসগুলো হচ্ছে যে শুনছিলাম যে একজনের কবর দিতে এসে নাকি খুঁজতে খুঁজতে খোঁজার পরে দেয়াল বেঁধেছে। দেয়াল বাঁধার পরে তারা যখন এগুলো বের করার চেষ্টা করেছে বা উদ্ধার করার চেষ্টা করেছে, তখন দেখেছে এগুলো অনেক বড় বড় ঐতিহাসিক মসজিদ। মানে এগুলো ঢাকা পড়ার পরে পাহাড় মতো হয়েছিল অথবা মানে ঢিবি হয়েছিল, তখন মানুষ ওখানে এসেছিল কবর দেওয়ার জন্য। পরে এই মসজিদগুলো তখন বের করা হয়েছে আর কি। তারপরে ইতিহাস মানে ঘুরতে দেখার পরে জানা গিয়েছে যে সম্রাট খান জাহান আলী এগুলো তৈরি করেছে। তো চলুন আমরা ইনশাল্লাহ এর পরের মসজিদে যাই। আর এবার আমরা এসেছি বারো বাজারের আরেকটি মসজিদে। এটার নাম হচ্ছে জোড় বাংলা ঐতিহ্যবাহী জামে মসজিদ। এটার দেখতে পাচ্ছেন এই যে এটা হলো মেম্বার, এখানে কাঠের মেম্বার দেওয়া আছে। আর অনেক সুন্দর প্রকৃতি এখানে। আর এবার পাশের গুলো দেখাই। এটার উচ্চতা অনেক বড়, উচ্চতা অনেক বড়, প্লাস এখানে অনেক সুন্দর বড় একটা গম্বুজ রয়েছে, যেটা আয়তন অনেক বড়। আর এর গায়ে যে ডিজাইন গুলো দেখছেন এটা সে আমলেই করা, অনেক সুন্দর ডিজাইন। আসলে এই মসজিদগুলোর ইতিহাস হলো যে এগুলো আমার শোনা মতে খান জাহান আলী তৈরি করেছেন। এগুলোর পাশে যে পিলার গুলো এগুলো অনেক চওড়া আর কি, এগুলো এই মসজিদগুলো ধরে রাখার জন্য অনেক মোটা মোটা পিলার রাখা হয়েছে। আর এই কারুকাজগুলো, হাতের কারুকাজগুলো অনেক সুন্দর দেখতে। এখানে যে কারুকাজ এখন অনেকগুলোই নষ্ট হয়ে গিয়েছে, তারপরেও বোঝা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর কারুকাজ করা হয়েছে হাত দিয়ে। এটা হচ্ছে পাশের দেয়াল, এখানে অনেক সুন্দর ডিজাইন। আসলে প্রত্নতাত্ত্বিক আমলের জিনিসগুলো দেখলেই বোঝা যায় যে কত সুন্দর সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
এটা মসজিদের সদর পাশ, এটা মসজিদের সদর পাশ। এটা হলো মসজিদের আরেক পাশ, যেখানে মানে আরেক পাশের দেয়াল, এখানে একই রকম ডিজাইন। আর এটার নাম তো আগেই বলেছিলাম যে জোড় বাংলা মসজিদ। প্রত্যেকটা পিলার অনেক চওড়া এবং মোটা করে যেখানে দেওয়া হয়েছে যাতে শক্ত করে ধরে রাখে। আর প্রত্যেকটা পিলারের গায়ে হাতের কারুকাজ করা আছে। আর প্রত্যেকটা মসজিদের সাথেই বড় বড় পুকুর আছে, যেটা যিনি তৈরি করেছেন তার হাতেরই। এর পুকুরটা মেন রাস্তার ওই পাশে। এই যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ওই পাশে। তবে পুকুরটা বেশি বড় আয়তনের নয়, ছোট আয়তনের, গাছগাছালি ভরে গেছে। এটা ওই মসজিদের আওতার পুকুর। বেশি কারুকাজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এর দেয়ালের প্রত্যেকটি স্থানে, প্রত্যেকটি গায়ে, প্রত্যেকটি জায়গায় কারুকাজ করা হয়েছে। বেশ সুন্দর সুন্দর ডিজাইন আর কি। এখনকার সময় যদি এই ডিজাইন গুলো আমরা করতে যাই তাহলে অনেক প্রচুর টাকা দরকার হবে এবং আমাদের দ্বারা সম্ভব নয় যে ডিজাইন তারা করেছে আর কি, এই যে কারুকাজগুলো করা হয়েছে। আর ভিতরে বারান্দা সহ, মানে ভিতরে আরো একটি দরজা রয়েছে, আরো একটি দরজা রয়েছে। আমরা একটু মসজিদের প্রবেশ করবো। এটা হলো মসজিদের ভিতরের পাশ। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো মেম্বার। এই প্রত্যেকটা মেম্বারই ছোট ছোট, মানে নামাজ পড়ানোর যে সাইজ, এগুলো ছোট ছোট, কিন্তু বাইরে দাঁড়াতে হয়, নাহলে তো মাথা বেঁধে যাবে। আর প্রত্যেকটা জায়গায় আলমারির জায়গা রয়েছে এখানে। আলহামদুলিল্লাহ, ভিতরে প্রবেশ করতে খুব ভালো করতে পেরে খুব ভালো লাগলো। এখানে এগুলো অনেক চিকন চিকন পাটালির মতো। চলুন বাইরের পাশ থেকে আপনাদেরকে দেখাই। যে এটা হলো বাইরের পাশ। বাইরের পাশে মানে দেয়ালে চারকোল ঘোড়ার।
জায়গা। আর এখানে আরেকটা বিশেষত্ব হলো মসজিদগুলোর হাইট অনেক উঁচু, অনেক বড় বড় হাইট, অনেক বড় হাইট। আর যেই যেখানে করা হয়েছে মেম্বারে আয়তন, কিন্তু যে বাইরে যেই মেম্বারের জায়গা ওখানে একেবারে অনেক বড় করা হয়। আর প্রতিটার দর্শন হলো পিলার, চারিপাশে পিলার আছে দেখতে পাচ্ছেন। এখানে একটা কবর আছে প্লাস্টার করা। আর এটারও এই মসজিদের সাথে পুকুর আছে। এই যে এই মসজিদের পুকুর এখানে এসেছি, এটা মানে শহরের পরে আর কি, বারো বাজার শহরের পরে এই মসজিদের পুকুর। এখানে এই অনেক বড় পুকুর, এটা অনেক বড় পুকুর এবং এর সাথে সিঁড়ি আছে দেখতে পাচ্ছেন। কিন্তু কথা হচ্ছে যে এটা শহরের পরে তো ময়লা আবর্জনা ফেলার পরে এখানে নোংরা খুব, অনেক বড় পুকুর, এটা গাছপালা রয়েছে। তবে এখানে একটা দৃষ্টান্ত দেখলাম যে প্রত্যেকটা জায়গা খাঁচায় দিন তাদেরকে যে সেই ওরা যেই কাণ্ড মুরগি খাঁচার ভিতরে দিন, মানে এখানে যারা মানত করবে তাদের মুরগি এখানে খাঁচায় দেওয়ার জন্য বলা হয়েছে। মুরগি আর এর ভিতরে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি না। এই যে একটা মুরগি দেওয়া হয়েছে এখানে দেখা যাচ্ছে, এখানেও মুরগি দেওয়া হয়েছে। এই যে যাই হোক, এখানে মানত করা হয় যে এই জন্য মুরগি দেওয়া হয়েছে, মুরগি দেওয়ার জন্য খাঁচাও দিয়েছে। যাই হোক, সর্বমোট এখানে বড় গম্বুজ দেখা যাচ্ছে, তিনটি ছোট গম্বুজ দেখা যাচ্ছে, মোট চারটি গম্বুজ আছে, ছয়টি গম্বুজ আছে। একটা মসজিদের বড় গম্বুজের মাথাতে রয়েছে মাইক। পুকুরটা আপনাদেরকে দেখালাম। এটার নাম হচ্ছে গোড়ার মসজিদ। ইনশাআল্লাহ আরেকটা মসজিদ আসি। এবারে আসলাম আমরা শুকুর মল্লিক মসজিদে। এটা প্রত্নতাত্ত্বিক বারো বাজারের ঐতিহাসিক মসজিদ। এটা হলো মেন গেট, আর এটা একটু ছোট যেহেতু মাঠের ভিতরে। এই যে মেম্বার দেখা যাচ্ছে, মেহরাব, এখানে মাইক রয়েছে আজান দেওয়ার এবং নামাজ পড়ানোর জায়গা রয়েছে।
এখানেও মানে প্রত্যেকটা মসজিদে মোটা মোটা পিলার পিলার রয়েছে, যেগুলো ধরে রাখার জন্য শক্ত এবং দেয়ালের চওড়া বহুত, দেয়ালের যে বহরগুলো তিন চার হাত করে। এটা সামনে সদর পাশ এবং এখানে বারান্দা করার জন্য চাল দেওয়া হয়েছে। চলুন আমরা বাইরের পাশ থেকে দেখে আসি। এই যে এবার এটা হলো বাইরের পাশ, আর এই যে জানা জানালা দেখা যাচ্ছে। আসলে প্রত্যেকটা মসজিদের প্রত্যেকটা পিলারের গায়ে কারো কাজ করা, মানে দেখলেই যাতে বোঝা যায় যে এটা প্রত্নতাত্ত্বিক মসজিদ। এটা পাশে, আর এখানে একটা গম্বুজ রয়েছে, আর এর চার চারিপাশে শুধু মাঠ আর মাঠ। এর পাশে কোনো পুকুর আর কি দেখা যাচ্ছে না, যদিও পুকুরগুলো পুকুরগুলো প্রত্যেকটা মসজিদ মসজিদের বৈশিষ্ট্য।
দুঃখজনক কথা।
এটা পিছনের পাশ মেম্বার। যাই হোক, আমরা আরেকটা মসজিদ থেকে ঘুরে আসি। এবার এবার আসলাম আমরা পীরপুকুর জামে মসজিদ, বারোবাজার আরেকটা প্রত্নতাত্ত্বিক মসজিদ, যেটা এখানেও কিছু মানে উপরের অংশটুকু ভাঙার চেষ্টা করা হয়েছে, হয়তোবা সেই বিধর্মী বাদশাহ হয়তোবা ভাঙার চেষ্টা করেছে। তো পরক্ষণে যারা এসেছে তারা টিনের চাল দিয়ে এখন নামাজ পড়তেছে। আর এই যে পিলার, যেটা আপনাদেরকে প্রথম থেকে দেখিয়ে আসছি, সেই পিলারে এখানে কিছু ভাঙা অস্ত অংশ আছে। প্রত্যেকটা কোনায় মোটা মোটা পিলার মসজিদগুলো ধরে রাখার জন্যে। তবে এই মসজিদ এই মসজিদটার চার কোনার পিলারই ভাঙা হয়েছে আর কি, ভাঙার চেষ্টা করা হয়েছে, পুরোটা ভাঙতে পারেনি। তবে কারুকাজগুলো বেশি সুন্দর লাগছে। এই যে এটা হলো ভিতর পাশ, দেখতে পাচ্ছেন যে পুরোটা আছে, তবে ছাদের পাশটুক নেই, কারণ হয়তো ভাঙার চেষ্টা করার কারণে বাকিটা নেই। এর ভিতরে আবার অনেক বড় মেম্বার দেখা যাচ্ছে অথবা সিঁড়ি। এর ভিতরে অনেক শ্রেণী দেখা যাচ্ছে।
এটাই বেশি বড়, ভিতরে অনেকগুলো গম্বুজ আছে।
এখানে যেই ইয়ে পিলার গুলো মাঝখানে দেখা যাচ্ছে, এগুলোকে গম্বুজ বলা হয়। এই যে মেম্বার, এখানে অনেক বড় করা হয়েছিল মসজিদটি, কিন্তু ভাঙা চোরার কারণে আর কি কিছু দেখা যাচ্ছে না। আর এই যে পিলার গুলো, যেগুলোকে গম্বুজ বলা হয়, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, চলুন পাশের, এটা হলো আরেক পাশ। আর এখানকার জানলার ডিজাইন, জানালার ডিজাইন হলো কেমন জানি, মানে যে ইটগুলো ইটগুলো বসে বসে জানালার ডিজাইন করা হয়েছে। আর পিলার গুলো সবকিছু ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে, ভাঙতে পারেনি। যাই হোক, এটা এই মসজিদটা আমরা দেখলাম।